জাল ভোট তো প্রশ্নই ওঠে না। যদি একটি জাল ভোট পড়ে তাহলে কিন্তু কেন্দ্র বন্ধ হয়ে যাবে। প্রিসাইডিং অফিসার এখানে আছেন, আপনাদেরকে আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, একটি জাল ভোট পড়লেও কিন্তু ভোট কেন্দ্র বন্ধ, দরকার হলে সেখানে আবার পুনঃনির্বাচন হবে। আমরা সুষ্ঠু নির্বাচনে একটি উদাহরণ সৃষ্টি করতে চাই। ক্ষমতার অপব্যবহার দেখায় কোনো লাভ হবে না, কারণ এই চলমান উপজেলা পরিষদ ইলেকশনের দিনেও প্রার্থীর প্রার্থিতা বাতিল হওয়ার কিন্তু নজির আছে। কাজে এমন কাজ যদি কেউ করেন যে আমরা ইলেকশন কমিশনকে জানাতে বাধ্য হয়, ইলেকশন কমিশন কিন্তু তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে প্রার্থিতা পদ বাতিল হয়ে যাবে। তিনি যদি সর্বোচ্চ ভোট পান কোনো লাভ হবে না। এখানে প্রিসাইডিং অফিসাররা আছেন, তাদের উদ্দেশ্যে তেমন কেউ কিছু বলেননি, আমি একটু বলতে চাই, নিকট অতীতের দিকে তাকান, দূর অতীতের দিকে তাকাবেন না। আপনাদের কিন্তু শতভাগ সুষ্ঠু নির্বাচন করতে হবে, এর কিন্তু কোনো রকম কোনো ব্যত্যয় ঘটবে না। অন্যরকম কোনো চিন্তা ভাবনা যদি কেউ আপনাদের মধ্যে ঢুকিয়ে থাকে, সেটি মাথা থেকে সরিয়ে ফেলেন, কোনো প্রলোভনে আপনারা পা দিবেন না। আপনাদের বয়োজ্যেষ্ঠ কর্মকর্তা হিসেবে আমি কিন্তু আপনাদেরকে অনুরোধ করছি, এই অনুরোধ যদি আপনারা না শোনেন আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনারা জানেন জাতীয় সংসদ নির্বাচনের দিন বাকেরগঞ্জে একজন প্রিসাইডিং অফিসার সাহেবকে কিন্তু হাতে নাতে অ্যারেস্ট করা হয়েছে এবং তিনি কিন্তু জেলে আছেন, তার চাকরি বাকরি তো থাকবে না, তার সাজা হবে, সাজা হওয়ার মতো উপযুক্ত কারণও আছে। তো কাজেই এই একটু বড় মনে করে বা একটু অনিয়ম করে যদি আপনারা ধৃত হন পুলিশের কাছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীর কাছে এবং মামলার আসামি হন, তাহলে কিন্তু আপনার সমগ্র চাকরি জীবনটি একটি থ্রেটের মধ্যে পড়ে যাবে। আপনি সামাজিকভাবে হেয় হবেন, পারিবারিকভাবে হেয় হবেন। আমরা যারা চাকরি করি, চাকরি না থাকলে আমাদের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। কোথাও কোনো অবস্থান থাকবে না, সমাজে থাকবে না, পরিবারের কাছে থাকবে না, আত্মীয় স্বজনের কাছে থাকবে না, কারো কাছে থাকবে না। এইটা কিন্তু খেয়াল রাখবেন। আমি আর বেশি কিছু বলবো না আপনাদেরকে, এই জাস্ট এই একটা দুইটা সেন্টেন্স আপনারা মাথার মধ্যে রাখা, তারপর আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। ফলাফল প্রিসাইডিং অফিসার সাহেবরা কেন্দ্রে দিয়ে আসবেন। যতজন পোলিং এজেন্ট থাকবেন প্রত্যেককে ফলাফল একটি কপি দিয়ে আসবেন এবং আপনাদের এজেন্টরা সেটি সংগ্রহ করে নিয়ে আসবেন। আমাদের সমন্বিত ফোর্স মাঠে থাকবে, যেটি ডিআইজি মহোদয় বললেন, এখানে পুলিশ থাকবে, এখানে র্যাব থাকবে, এখানে বিজিবি থাকবে, এখানে কোস্ট গার্ড থাকবে, আনসার থাকবে এবং একটা কেন্দ্রে যে পরিমাণ অস্ত্রধারী পুলিশ এবং আনসার থাকবে জাতীয় সংসদের নির্বাচনের সময় যা ছিল তার প্রায় চার পাঁচ গুণ। এই কারণে তো নির্বাচনটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। টোটাল ফোর্সকে এইভাবে বেশি বেশি করে দেওয়া হচ্ছে যাতে কেউ কোনো গন্ডগোল করতে না পারে। প্রিজাইডিং অফিসার বৃন্দ, আপনারা যে গোপনীয় বুথটা বানান যেখানে সিল মারে, সেটা যেন একটু মোটা কালো কাপড় দিয়ে আপনারা এটা তৈরি করেন। ফিনফিনে কাপড় দিয়ে তৈরি করবেন না, যাতে বাইরে থেকে দেখা যায়। যদি এইটা করেন তাহলে কিন্তু বাইরে এসে এটি ছড়িয়ে পড়লে পরে একটা গোলমাল লেগে যাবে। দয়া করে মোটা কাপড় ব্যবহার করবেন আপনারা। আমরা আগামী উনত্রিশ তারিখে এই গৌরনদী এবং আগৈলঝাড়ায় শতভাগ সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে চাই। এটি নির্বাচন কমিশন এবং সরকারের পক্ষ থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং এই কাজ করার জন্য আমরা কিন্তু বদ্ধপরিকর।